মাথার ভিতরে পোকা হাঁটে বুঝে জানি কামড়া। কোরআন শরীফ পড়ছিলাম খুব শুদ্ধ ভাষায়, কিন্তু এখন আর পারি না, সব ভুলে গেছি।
করছেন কিছু খেয়াল রাখতেন ওই কোরআন শরীফ করে পাঁচশো দানার তমজি ছাড়া কিছু বোঝে নাই, আর আমার ভাইয়া কিছু পারে না।
আমার এক সময় আশা ছিল আমি ডাক্তার হব, কিন্তু সেই আশাটা তার পূরণ হলো না। এখন তো অসুস্থ খুব পরিমাণ, এখন আমি বাঁচতে চাই, আমাকে কেউ যদি সাহায্য করে। উপরে তো আল্লাহ আছে সুস্থ করে, আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে হবে।
ইচ্ছে ছিল লেখাপড়া করে বড় হয়ে ডাক্তার হবে, অসহায় দরিদ্র মানুষদের সেবা করবে। সেই স্বপ্ন আর পূরণ হলো না। নিজেই মরণব্যাধি ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে চিকিৎসার অভাবে ধুকে ধুকে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। বলছিলাম বরগুনা পাথরঘাটা পৌর শহরের ছয় নং ওয়ার্ডের তানজিলা আক্তারের কথা। সুখ যেন কপালে নেই, দুঃখ যেন পিছুই ছাড়ছে না এই পরিবারের ক্যান্সার আক্রান্ত তানজিলা। মা খাদিজা বেগমের জীবন যেন মৃত্যুপুরীতে রূপান্তরিত হয়েছে। চেয়েছিল পরিবারের সকল সদস্যকে নিয়ে আত্মহত্যা করবে, সেটাও যেন পারছে না। উনিশশো পঁচানব্বই সালে খাদিজা বেগমের সাথে ইউসুফ মিয়ার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। বিবাহের পাঁচ বছরের মাথায় একটি দুর্ঘটনায় খাদিজা বেগম তার স্বামীকে হারায়। তখন তানজিলা আক্তার ছয় মাসের গর্ভে ছিল। জন্মের পর থেকেই তানজিলাকে নিয়ে খুব অভাব অনটনে দিন পার করে আসছে খাদিজা বেগম। ভিক্ষা করে তিন বেলা খাবার খেতে হতো এই পরিবারের। এক পর্যায়ে নিরুপায় হয়ে মেয়েকে নিয়ে পাড়ি জমান শহরের দিকে। গার্মেন্টসে চাকরি করে মা মেয়ের সংসার চলত কোনো মতে। পরে দু হাজার চোদ্দ সালে বাসেদ নামের এক ব্যক্তির সাথে খাদিজা বেগমের দ্বিতীয় বিবাহ হয়। সেখানেও এক মেয়ে জন্মগ্রহণ করে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, দুরারোগ্য ক্যান্সার ব্যাধিতে তার স্বামীর একটি পা কেটে ফেলতে হয়। এরপর আর খাদিজা বেগমের কষ্টের সীমা থাকে না। মরার উপর খাড়ার ঘাড় মতো সুস্থ থাকা ষষ্ঠ শ্রেণীতে পড়ুয়া মেয়ে তানজিলা হঠাৎ করে অসুস্থ হয়ে স্মৃতিশক্তি হারিয়ে ফেলে। ছোটবেলায় কোরআন শেখা ছিল তানজিলার, অনেকগুলো সূরা মুখস্থ ছিল, কিন্তু স্মৃতিশক্তি হারিয়ে তিনি এখন কিছুই মনে করতে পারছেন না। দু হাজার আঠারো সাল থেকে তিনি তার স্মৃতি হারিয়ে ফেলেছেন। শরীরের এমন কোনো স্থান নেই যেখানে তার সমস্যা নেই। খাদিজা বেগম থাকার জন্য কোনো স্থান না পেয়ে এলাকার মানুষের সহযোগিতায় বিলের মধ্যে অন্যের জমিতে একটি ছোট ঘর তুলেছেন। নিরুপায় হয়ে এলাকায় এলাকায় ভিক্ষা করে বিয়ের বয়সী ক্যান্সার আক্রান্ত মেয়ে তানজিলাকে নিয়ে খেয়ে না খেয়ে কোনো মতে দিন পার করছে। যে সময় পড়াশোনা ও বান্ধবীদের সঙ্গে আড্ডায় মেতে থাকার কথা, সেই বয়সে বিছানায় শুয়ে দুনিয়া থেকে বিদায় নেয়ার যন্ত্রণায় ছটফট করছে ক্যান্সার আক্রান্ত তানজিলা। ডাক্তার জানিয়েছে, অসুস্থ তানজিলাকে দেশের বাইরে উন্নত চিকিৎসা দেয়া হলে আবারও ফিরে আসতে পারে তার স্মৃতি, সুস্থ হতে পারে তানজিলা। তবে এই চিকিৎসা করতে খরচ হবে কয়েক লক্ষ টাকা। যেখানে নুন আনতে পান্তা ফুরায় তানজিলা পরিবারের, সেখানে এত টাকা কিভাবে জোগাড় করবে সেই চিন্তায় দিশেহারা খাদিজা বেগম।
মানুষ তো মানুষের জন্যই। চোখের সামনে কারো স্বপ্ন যদি ধীরে ধীরে ফ্যাকাশে হয়ে যায়, আনন্দ পরিণত হয় বিষাদে। তবে মানুষ হিসাবে কারোই হয়তো ভালো থাকার কথা না। জানি না কি লেখা আছে তানজিলার ভাগ্যে, কিন্তু আমরা চাইলেই হয়তো তার ভাগ্যের অংশীদার হতে পারি। সবার সহযোগিতায় তানজিলাকে ফিরিয়ে দিতে পারি ক্যান্সার মুক্ত একটি সুন্দর সুখের জীবন।
আমার এক সময় আশা ছিল আমি ডাক্তার হব, কিন্তু সেই আশাটা তার পূরণ হলো না। এখন তো অসুস্থ খুব পরিমাণ, এখন আমি বাঁচতে চাই, আমাকে কেউ যদি সাহায্য করে তাহলে সেটা ব্যবস্থা নিতে পারলে, প্রবেশের বাইরে যদি সাহায্য করে তাহলে আমি বাঁচতে পারবো, নাহলে বাঁচতে পারবো না।
ব্যবস্থা যদি সাহায্য
সাহায্য করেন,
আমি তো তাদের তো বলতেছি যে সাহায্য করে না, সবাই আমার ভাই হয়, বোনের মতন সাহায্য করো, আমি একটু বাঁচতে চাই, বাঁচার একটু পথ দেখাই দিলেই হবে।
সবাই আমার ভাই। আমি একটু বাঁচতেছি, আমার একটু বাঁচার পথ দেখাই দেন,
উপরে তো আল্লাহ আছে সুস্থ করে, আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে হবে, আমি সুস্থ হতে পারি।
আমি সুস্থ হয়ে যাই।
টাকা না থাকলে কি করে কি আপনার আম্মু?
আমার আম্মু কি করবে? আমার আম্মু ধরেন মাংসের বাড়ি কাজ করে এবং মাংসের দ্বারা চাই দিতে।
প্রথম স্বামী অ্যাক্সিডেন্টে মারা যায়, দুইটা মেয়ে থুইয়ে, একটা মেয়ের বয়স পাঁচ বছর আর এই মাজারও মেয়ে আমার গর্ভে, এই থুইয়ে মারা যায়। তখন আমার ডেলিভারি হয়, আমি এই নিয়ে গার্মেন্টসে চলে যাই। মেয়ে নিয়ে খুব কষ্ট করি, মানে দুয়ারে দুয়ারে হাত পাতি আট দিনের। তখন মসজিদের সামনে বই থাই ভিক্ষের জন্য, সবাই মিলে সাহায্য করে। আস্তে আস্তে মাই আমি মানুষের কাছে থুয়ে চাকরি নিই। চাকরি নেওয়ার পরে এই এই দেশেই রয়েছি। এই দেশে আবার এক লোকে রে বাপ ডাকছি, আমার আর এক জায়গায় বিয়ে দিয়ে দিছে। হে লোকের ক্যান্সার হয়েছে, পা কাটতে হালাই দিছে। ছের বয়স আশি বছর, হে আমার খোঁজ খবর নেয় না। হের কাছ থেকে ছাড়াছাড়ি হয়েছে এই পাঁচ ছয় বছর। আবার হে নিজে মৃত্যুর সাথে লড়াই করে, হে কামাই করে আমার খাওয়াইতে পারে না। আমি চাকরি করে যে কয় টাকা আমার মায়ের দূর করে লইয়ে যায়। আমি অসুস্থ হয়ে পড়ছি চাকরি করতে করতে, আমার কিডনিতে সমস্যা হয়ে গেছে, কিডনিতে ডাইন সাইডের আমার জরাইল ইনফেকশন।
কি চাকরি করছেন?
গার্মেন্টসে চাকরি করছি আমি, গার্মেন্টসের চেকার পোস্টে চাকরি করছি, চেক করছি মেয়েদেরকে ছুটির টাইমে। আর ওই হেই টাকা কটা আমার স্বামী লই যাইতে, হেই মার দূর খাইতেই হ্যারে আমি ছাড়িয়ে দিছি। ছাড়িয়ে দিয়ে আমি এই দেশের মাটিতে আইছি এই দুই বছর। দুই বছর এই মাই ফুলা লই খাই, এর দ্বারে চাই, ওর দ্বারে চাই, নেতাগো দ্বারে চাই, আত্মীয় স্বজনের কাছে চাই, হেয়ে চাইয়ে চিনতে চলে। একবেলা খাইলে আর একবেলা ফোলাফান না খাই থেই, একবেলা খাইলে আর একবেলা না খাই থেই। নিরামিষ কোথায় আছে হাইছে হ্যাঁ, কোথায় আছে কলমি হ্যাঁ, ইয়ে দিয়ে জাল দিয়ে জাল দিয়ে ভাত খাই। আমার ঘরে একটু ছয় সদাই নেই, একটু চাউল ডোল নেই। এর দ্বারা যাই দুইশের চাউলের লাগে, ওর দ্বারা যাই একসার ফের দের লাগে। হারা রোজায় ফের দিয়ে টোহাইছি আর হেদ দিয়ে খাইছি। এর মধ্যে মাই আবার অসুস্থ হয়ে পড়ছে, রোজার মধ্যে ব্লাড নামা শুরু করে দিয়েছে। এই মেডিকেল যাই ভর্তি হইলাম, মেডিকেল দিয়ে ফেরত দিলে, এফআইআর করে দিলে বরিশালে। এই ফের মানুষের দিয়ে সাহায্য তুললে বাজারে বড় মসজিদের ইমাম সাহেব আমার আট হাজার টাকা তুললে দিয়েছে শুক্রবার জুম্মর দিন।
আর সাফাত দেশে বিএফডিস দিয়ে তুললে চার হাজার, হেয়ে দিয়ে আমি সাফাত সাফু কমিশনার দেশে পাঁচশো বাজারের হেয়ে দেশে সবাই মিললে হেয়ে দিয়ে মাইয়া ডাক্তার দেখাইতে ঢাকা লই গেছি। ঢাকা ডাক্তার দেখাইছি, মাথা সিডি করছি, জরাইলে টিউমার হেয়ে দেখছে, এন ঔষধ দিছে, ঔষধের মাধ্যমে মাইয়া সুস্থ হইলে হইবে, না হইলে বড় কোনো মাথার ব্রেনের জন্য বড় কোনো ট্রিটমেন্টের জন্য অনেক দূরে নিতে হইবে। আমি পারি না ভাত খাইতে, আমি কিভাবে দূরে নেব? যদি সবাই একটু সহযোগিতা করে, সাহায্য করে, আমার মায়েরা বাঁচতে পারবে। আমিও তো মাইয়েরা, মায়ের জীবন এখন শুরু, আমার মায়েরা বাঁচার মতন একটা রাস্তা করে দেন আপনারা দশে। আর যদি না দেন আর করার কিছু নেই, মায়েরা দুঃখে দুঃখে মরে যাইবে বিছনায় পড়িয়ে। আমি পারিনি, আমার কিছুই নেই, আমার একটা ছেলে সন্তান নেই, আমার স্বামী নেই, আমি বুক ভরা কষ্ট নিয়ে বেঁচে আছি। আজ যদি আমি রাস্তায় নামে হাত পাতি তাহলে আমি দুগ্গ ভাত খাইতে পারি, আর রাস্তায় যদি না নামতে পারি আমার ঘরে খাওয়ান জোটে না। আমি না খাইয়ে পড়ে থাই পোলাপানের মোহর দিক চাই। আমি এত কষ্টটা করি, কি কষ্ট করি মাওলা তাআলা জানে। যদি আল্লাহ সাক্ষী থাকে তাই আমি কোনোদিন মিথ্যে কথা কই না, আর মিথ্যে কথা জানিও না। আল্লাহ রসুলের সাক্ষী রেখে বলছি, আমি সত্য সব ঘটনা সত্য কইছি। আমার ঘরে কি আছে সবাই মিলে দেখুক যে আমার ঘরে কি বাজার আছে। আমার নুন আনতে পান্তা ফুরাইয়ে যায়, আমি এর কাছে যাই একটু মরিচের গুঁড়ো দাও, আর কাছে যাই একটু তেল দাও, আর কাছে যাই এক সের চাউল দাও। এইভাবে আমার সংসার চলে। আর কিভাবে সংসার চালাবো? আমার বুক ভাঙা ব্যথা খালি ঢেউ উঠতে যায়, আমি কোথায় যাবো? চাইছি তিন মেজি বিষ খেয়ে মরে যাবো, আল্লাহ আত্মহত্যা করবো। আল্লাহ আমার এই অসুখকে মাইয়ে কয় আত্মহত্যা করলে কোনো মুখ হইবে না মা, ব্যস্ত পাবো না, দোজক পাবো না, যেটু ইনকাম করছে আল্লাহর দ্বারে হেডু সব যাইবে জাহান নামে মা, বিষ খেয়ে কোনো লাভ নাই। তাহলে আমরা কিভাবে বাঁচবো? আমার একটা বাঁচার রাস্তা দেখাই দেন আপনারা, একটা বাঁচার পথ দেখাই দেন। সবাই মিলে একটু সাহায্য করেন, একটু আমার মায়ের একটু ট্রিটমেন্ট করার ব্যবস্থা করে দেন। মাথার ব্রেনটা স্মৃতি শক্তি নষ্ট হয়ে যাইতেছে, একটু মাথার লাগে চিকিৎসাটা করে দেন, আর কিছু চাই না, একটু চিকিৎসাটা মাথার জন্য করে দেন।